একটা হেলদি লাইফস্টাইল বা স্বাস্থ্যকর জীবনযাত্রা শুরু করতে চাইছেন? স্বাস্থ্যকর জীবনযাত্রা শুরুতেই আমরা প্রথমেই নজর দিই ডায়েটের ওপরে। এর পাশাপাশি অবশ্যই শরীরচর্চাও রয়েছে একটা অন্যতম গুরুত্বপূর্ণ স্থানে। কিন্তু এবার থেকে যেটাতে আপনাকে বিশেষভাবে নজর দিতে হবে সেটা হলো ডিটক্স ওয়াটার। কি এই ডিটক্স ওয়াটার? কিভাবে খাবো, কখন খাবো, খাওয়া দাওয়ার ক্ষেত্রে কি কি বাধা নিষেধ আছে, আর কি কি বিষয়ে উপকার পেতে পারি, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি আমি। ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, আপনার মনের সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে কিন্তু এই ভিডিওটার মধ্যে। প্রথমেই আপনাদেরকে জানাবো ডিটক্স ওয়াটার কি। এই শব্দটার মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে এর অর্থ। টক্স অর্থাৎ টক্সিনের শর্ট ফর্ম। টক্সিন অর্থাৎ যাবতীয় ময়লা বা নোংরা দূষিত পদার্থ। শরীরে প্রত্যেক দিন কিছু না কিছু নোংরা বা দূষিত পদার্থ কিন্তু জমা হয়, সেটাকেই আমরা বলছি টক্সিন। ডিটক্স ওয়াটার পান করলে আমাদের শরীরে প্রতিনিয়ত যে টক্সিনগুলি জমা হচ্ছে সেগুলো কিন্তু বেরিয়ে যায়। দেখুন, আমাদের প্রত্যেক দিনের খাদ্য তালিকায় অনেক রকম ভুলভাল খাবার কিন্তু যুক্ত হয়ে যায়। বেশি বেশি তেল মশলা জাতীয় খাবার, কোনো ভাজাভুজি, মিষ্টি আইটেম, নরম পানীয়, এই রকম জাতীয় খাবারে আমাদের শরীরে কিন্তু টক্সিন বাড়তে থাকে। এবারে জানতে হবে ডিটক্স ওয়াটার কিভাবে সহজেই ঘরে তৈরি করা যায় বা ডিটক্স ওয়াটার তৈরির জন্য কোন কোন সাধারণ উপকরণগুলি লাগছে। ডিটক্স ওয়াটারের জন্য আপনি কিন্তু আপনার ঘরে মজুদ থাকা যে কোনো ধরনের রসালো ফল, টাটকা শাকসবজি, ড্রাই ফ্রুট, বিভিন্ন ভেষজ, বিভিন্ন মশলাপাতি ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? টাটকা রসালো ফল বা সবজি আপনি ছোট ছোট টুকরোয় কেটে এক গ্লাস জলের মধ্যে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপরে সেই জলটা পান করুন। ইচ্ছে হলে আপনি একবারেই এই এক গ্লাস জল পান করতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে ধীরে ধীরে সারাদিন ধরেই আপনি ডিটক্স ওয়াটার পান করতে পারেন। কয়েকটি জনপ্রিয় এবং সহজসাধ্য ডিটক্স ওয়াটার হলো, প্রথমেই বলি লেবু জলের কথা। আমাদের মধ্যে অনেকেরই অভ্যাস আছে কিন্তু সকালবেলা উঠে ঈষদুষ্ণ গরম জলে একটু পাতিলেবুর রস দিয়ে খাওয়া, এটা কিন্তু চমৎকার একটা ডিটক্স ওয়াটার।
আপনি এর সঙ্গে যোগ করে নিতে পারেন এক চা চামচ মধু। এরপরে আর একটা ডিটক্স ওয়াটারের কথা বলি, সেটা হলো শসা, পুদিনা পাতা ইত্যাদি ভেজানো জল। শশাকেও ছোট্ট ছোট টুকরোয় কেটে নিন বা স্লাইস করে নিন। কয়েকটা পুদিনা পাতা এর সঙ্গে দিয়ে এক গ্লাস জলে ওই একই সময় দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখুন। তৈরি হয়ে যাবে চমৎকার ডিটক্স ওয়াটার। এইভাবে আপনি মেথি মৌরি একসাথে ভিজিয়ে রেখে ডিটক্স ওয়াটার তৈরি করতে পারেন। মা ঠাকুমাদের আমল থেকেই কিন্তু চলে আসছে এই মেথি মৌরির জল। স্বাদের জন্য এর সঙ্গে একটু মিছরিও যোগ করা যেতে পারে। তবে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা কিন্তু মিছরি বা মধু এই রকম মিষ্টি জাতীয় জিনিসগুলি এড়িয়ে যাবার চেষ্টা করবেন। ডিটক্স ওয়াটার তৈরির জন্য আপনি কয়েক টুকরো আদা, গোলমরিচের গুঁড়ো, কাঁচা হলুদ এই সমস্ত ঘরোয়া উপকরণগুলি কিন্তু ব্যবহার করতে পারেন। আরেকটি যে ডিটক্স ওয়াটারের কথা না বললেই নয়, সেটা হলো চিয়া সিডস দিয়ে তৈরি ডিটক্স ওয়াটার। এটা তো ধীরে ধীরে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে, নিশ্চয়ই আপনিও এর নাম শুনে নিয়েছেন। সব থেকে বেশি উপকার পাওয়ার জন্য চিয়া সিডস দিয়ে ডিটক্স ওয়াটার কিভাবে তৈরি করবেন? এক চামচ চিয়া সিডস নিন, এক গ্লাস সাধারণ উষ্ণতার জলে আপনি সারা রাত ভিজিয়ে রাখুন। পরদিন সকালবেলা এই জলটা পান করুন। ঈষদুষ্ণ জল এর সঙ্গে আপনি যোগ করতে পারেন, এর সঙ্গে যোগ করতে পারেন মধু, পাতিলেবুর রস। তৈরি হয়ে যাবে চমৎকার ডিটক্স ওয়াটার। একবার শুরু করেই দেখুন, পনেরো দিন করুন, আপনার শরীরে এবং মনে কতটা পার্থক্য আসে, আপনার শরীর এবং মন কতটা চাঙ্গা এবং ফুরফুরে হয়ে যায়, আপনি নিজেই সেটা অনুভব করতে পারবেন। এরপর খুব সহজ কথায় আপনাদেরকে বলে দেব ডিটক্স ওয়াটার পান করলে কি কি হেলথ বেনিফিট আপনি পাবেন। প্রথমেই বলবো, ডিটক্স ওয়াটার কিন্তু আপনার শরীরের ওজন কমাতে সাহায্য করে। আপনার কি ওজন অনেকটা বেশি, নাকি হঠাৎ করে একটু মোটা হয়ে যাচ্ছেন বলে মনে করছেন? তাহলে ডিটক্স ওয়াটার পান করা শুরু করে দিন আজ থেকে, এখন থেকে। ডিটক্স ওয়াটার আপনার শরীরের মধ্যে গিয়ে শরীরের বাড়তি চর্বি বা মেদ খুব সহজেই কিন্তু গলিয়ে দেয়। এরপরে বলবো, ডিটক্স ওয়াটার কিন্তু আপনার শরীর থেকে যাবতীয় দূষিত পদার্থ বের করে দেয়।
আর আপনার শরীর থেকে যদি এই সমস্ত বর্জ্য পদার্থগুলো খুব সহজেই বেরিয়ে যায়, তাহলে আপনার শরীর খুব স্বাভাবিকভাবেই ধীরে ধীরে চাঙ্গা হয়ে উঠবে। শরীরে যদি ফ্রি র্যাডিক্যালসগুলো জমতেই না পারে, শরীরে আপনার ভিতরে যে রক্ত সংবহন এবং পুরো শরীরের যে সিস্টেমটা আপনার চলছে সেইটাই যদি একদম ঝরঝরে এবং বিশুদ্ধ করে দেওয়া যায়, তাহলে আপনি অবশ্যই শরীরে এবং মনে চাঙ্গা হয়ে উঠবেন। এর পরের পয়েন্টে বলবো, আপনার শরীরে পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে ডিটক্স ওয়াটার। আপনার শরীরে জল, রক্ত এবং অ্যাসিডিটি একটা নির্দিষ্ট মাত্রা থাকে, শরীর তবেই ভারসাম্য পায়। শরীরের সঠিক ভারসাম্য রক্ষার জন্য এই পিএইচ ব্যালেন্স মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ। ডিটক্স ওয়াটার কিন্তু আপনার শরীরের সেই পিএইচ ব্যালেন্সটাকেই বজায় রাখে। পরের পয়েন্টে বলবো, ডিটক্স ওয়াটার নিয়মিত পান করলে যদি আপনার কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা থেকে থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। এর পরের পয়েন্টে বলবো, ডিটক্স ওয়াটার কিন্তু আপনার ইমিউনিটিকে বাড়িয়ে তোলে। ভুলভাল খাওয়া দাওয়া দরুন আমাদের শরীরে দূষিত বা বর্জ্য পদার্থগুলো জমে যাচ্ছে। ফাস্ট ফুডে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি, তো এর কুফল আমাদের শরীরে, আমাদের পেটে তো লাগবেই। আমরা শরীর চর্চা করছি না, শরীরে যত ফ্রি রেডিক্যালস বাসা বাঁধবে, আমাদের শরীরে ভালো যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে আর খারাপ ব্যাকটেরিয়ার পরিমাণ কিন্তু বাড়তে থাকবে। চিন্তা কি, আজ থেকেই শুরু করুন না ডিটক্স ওয়াটার পান করা। আমাদের শরীরে প্রায় সর্বত্রই রয়েছে বিভিন্ন শিরা, উপশিরা, ধমনী। এর মাধ্যমে আমাদের রক্ত সারা শরীরে সংবহন হয়। অস্বাস্থ্যকর খাদ্য এবং পানীয় এই শিরা উপশিরাগুলোর দেওয়ালের মধ্যে, অর্থাৎ এটাকে যদি আমরা একটা পাইপের সঙ্গে তুলনা করি, তাহলে সেই পাইপের ভিতরের দিকের দেওয়ালগুলোতে চর্বি বা ফ্যাটের একটা পুরু আস্তরণ কিন্তু জমে যায়। তখন রক্ত আর বিনা বাধায় খুব সুন্দরভাবে ফ্লো করতে পারে না, বাধাপ্রাপ্ত হয়। এইটাকেই আমরা বলছি কোলেস্ট্রল তৈরি হওয়া। ডিটক্স ওয়াটার খেলে কিন্তু আপনার শরীরের ভিতরে এই কোলেস্ট্রল জমতেই পারবে না। পরের পয়েন্টে বলবো, ডিটক্স ওয়াটার কিন্তু আপনার শরীরের যাবতীয় ক্লান্তি দূর করে। ক্লান্তি কখন আসে বলুন তো? ধরুন আমরা খুব ভরপেট কিছু খেয়েছি, তারপরেই দেখবেন শরীরে একটা ভারী ভারী ভাব আসে, কিছুটা হলেও অবসন্ন লাগে। এই যে একটা শরীরে ভারী ভাব বা অবসন্ন লাগা, কোনো কাজে চট করে মন না লাগা, এনার্জির অভাব বোধ করা, এটাই কিন্তু আপনার ক্লান্তিকে ইন্ডিকেট করছে।
ডিটক্স ওয়াটার যেহেতু আপনার শরীরে কোনো অবাঞ্ছিত দূষিত পদার্থ, অবাঞ্ছিত র্যাডিক্যালসগুলোকে জমতেই দিচ্ছে না, আপনার শরীর কিন্তু অটোমেটিক্যালি চাঙ্গা হয়ে যাচ্ছে। পরের পয়েন্টে বলে দেব, এর ফলে কিন্তু আপনার মন মেজাজও কিন্তু অনেকটাই ফুরফুরে থাকছে, চাঙ্গা থাকছে। এর পরের পয়েন্টে বলবো, ডিটক্স ওয়াটার কিন্তু আপনার নিঃশ্বাসের বাজে দুর্গন্ধ দূর করতেও সহায়তা করে। অন্ত্র বা কোলনে যদি বাজে ব্যাকটেরিয়া জমা হয় তাহলে কিন্তু আপনার শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ হতে পারে। আপনার মুখে বা আপনি যখন শ্বাস প্রশ্বাস নিচ্ছেন তখনই কিন্তু সেই গন্ধটা পাওয়া যায়। আপনার অন্ত্রে বা কোলনে জমে থাকা যে খারাপ ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলোকে একদম ধুয়ে মুছে সাফ করে বের করে দেয়। এর পরের পয়েন্টে বলবো, ডিটক্স ওয়াটার আপনার মেটাবলিজমকে অনেকটাই উন্নত করে। নিয়মিত ডিটক্স ওয়াটার পান করলে আমাদের স্কিন কিন্তু অনেক বেশি স্বাস্থ্যোজ্জ্বল হয়ে যায় আর ইয়াং দেখতে লাগে। যদি কারু স্কিন কমপ্লেকশন ডার্ক থাকে সে ফেয়ার হয়ে যাবে ডিটক্স ওয়াটার পান করলে, এইটা কিন্তু নয়। এইরকম কোনো ভ্রান্ত ধারণা রাখবেন না। আমরা যেটা বলি, ডিটক্স ওয়াটার নিয়মিত পান করলে আপনার স্কিন অনেক বেশি হেলদি হয়ে যাবে, আপনার স্কিন অনেক বেশি গ্লো করবে। আপনার স্কিনে যদি কোনো ব্ল্যাক প্যাচেস হয়ে থাকে সেটা কিন্তু ধীরে ধীরে রিডিউস করে যাবে। আপনার যদি স্কিনে রিঙ্কল আসা শুরু করে সেটা কিন্তু ধীরে ধীরে রিডিউস হয়ে যাবে। এর পরের পয়েন্টে বলি বন্ধুরা, আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্গ্যান হলো লিভার। এই লিভার রক্তকে পরিশোধন করে এর দূষিত পদার্থ বা টক্সিনগুলোকে কিন্তু শরীর থেকে বের করে দেয়। ডিটক্স ওয়াটার না লিভারকে পুরোপুরি হেলদি রাখে, ফ্যাটি লিভার হতেই দেয় না, আর লিভারের কার্যকারিতাও বৃদ্ধি পায়। পরের পয়েন্টটাও সমান গুরুত্বপূর্ণ, ডিটক্স ওয়াটার কি শরীরকে হাইড্রেটেড রাখতে ভীষণভাবেই সাহায্য করে। দেখুন, শরীর কিন্তু আমাদের ভিতর থেকে হাইড্রেটেড রাখাটা ভীষণ দরকার, অর্থাৎ শরীরে জলের ভারসাম্য যেন সঠিকভাবে বজায় থাকে। আপনার শরীর যদি ভিতর থেকে হাইড্রেটেড থাকে, অর্থাৎ ভেজা ভেজা থাকে, তাহলে আপনার শরীর বাইরে থেকেও দেখতে লাগবে কিন্তু ঠিক সেই রকমই স্বাস্থ্যোজ্জ্বল এবং ঝলমলে। আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা থেকে আপনারা সকলেই উপকৃত হবেন। ভালো লাগলে বরাবরের মতন একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটা দেখে উপকার পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।